सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं है। जो आज साहिब मसनद है वो कल नहीं होंगे।
তাপস রায়ের ফুলবদল মন থেকে কিছুতেই মেনে নিতে পারছেন না রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ। তিনি এদিন Bankura য় যুব তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবির এবং জনগর্জন সভার প্রস্তুতি মিটিংয়ে যোগ দিতে আসেন। তাপস রায়ের বিজেপিতে যোগদান প্রসঙ্গে সাংবাদিকদের প্রতিক্রিয়া জানাতে গিয়ে তিনি বলেন, তাপস রায়ের মতো বর্ধিষ্ণু নেতার এভাবে তৃণমূল ছেড়ে যাওয়াটা খুবই দুঃখের এবং লোকসভার আগে গুরুত্বপূর্ণ সময়ে যখন তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দেশের গণতন্ত্র বাঁচানোর লড়াইয়ে নেমেছে, সেই সময়ে এই দলত্যাগ যুব সমাজের কাছে ভালো উদাহরণ হতে পারে না। তবে কোনো বাধ্যবাধকতা থেকেই তাপস রায় এই সিদ্ধান্ত নিয়েছেন এমন উপলব্ধির ইঙ্গিত দেন সায়নী দেবী। পাশাপাশি তাপস রায়ের পর আরও কেউ দলবদল করতে পারেন এমন জল্পনা উস্কে দেন এই তৃণমূল যুবনেত্রী। তিনি বলেন, ওদের ওয়াশিং মেশিন সব সময় চালু থাকে, তাই কে কখন ঢুকে পড়ে সেটাই এখন দেখার।
বলছি, তাপস রায়ের দলত্যাগ নিয়ে চিন্তা ভাবনা করা উচিত দলের।
তাপস রায়ের পদত্যাগ করুন। আমি জানি না, তাপস দার দল ছেড়ে যাওয়াটা অত্যন্ত দুঃখের। এত বর্ধিষ্ণু একজন নেতা, ওনারা লোকসভার আগে এরকম গুরুত্বপূর্ণ সময় যেখানে দেশের গণতন্ত্রকে বাঁচানোর লড়াইতে তৃণমূল কংগ্রেস নেমেছে, এরকম ভাবে ছেড়ে চলে যাওয়া যুব সমাজের কাছে খুব একটা ভালো এক্সাম্পল সেট করে না। তবে ওনার নিশ্চয়ই কোনো বাধা বাধ্যকতা রয়েছেন। কালকে যেরকম ভাবে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত দার কাছে মাথা নত করছিলেন, ওয়াশিং মেশিন সবসময় ওদের চালু থাকে, কে কখন ঢুকবে সেটাই দেখার।
এদিনের ভিড়ে ঠাসা সভা থেকে সায়নী ঘোষ ভোটারদের পরামর্শ দেন, বিজেপি টাকা দিতে এলে নিয়ে নেবেন, আর ওই টাকায় দেশি মুরগি কিনে কষিয়ে জমিয়ে সারা পরিবার মিলে খাবেন আর ভোট দেবেন তৃণমূল কংগ্রেসের প্রতীকে।
মাঠেই আছি লড়াইয়ের ময়দানে, কাজে মাঠে তো দেখা হবেই। এবং লোকসভা নির্বাচন আগামী দিনে মাথা উঁচু করে ভোট দেবেন। আর কেউ যদি এসে টাকা গুঁজে দিতে চায় না হাতে, এসে বলে যে 1000 টাকা দিচ্ছি বিজেপিকে ভোটটা দিয়ে দিও, বলে মমতা বন্দ্যোপাধ্যায় 1200 টাকা করে দিয়েছে বাড়ি যা, ঠিক আছে। যদি কেউ এসে বলে 5000 টাকা দিচ্ছি, মমতা তো 1200 টাকা দিচ্ছে, আমি 5000 টাকা দিচ্ছি, কিছু বলবেন না, নিয়ে নেবেন টাকাটা, নিয়ে নেবে মা, নিয়ে সুন্দর করে বাজারে যাবে, ভালো করে দেশি মুরগি কিনবে, রান্না করবে কষিয়ে, ছেলে পুলে নাতি নাতনি সবাইকে খাওয়াবে, গায়ে জোর বাড়াবে, মন ভালো করবে, করে মমতা দিকে ভোট দিয়ে বাড়ি এসে ঘুমিয়ে পড়বে। ঠিক আছে মা, তোমাদেরই টাকা, লক্ষ্মীর কাছে এলে তাকে না করতে নেই, নিয়ে নেবে, তোমাদের টাকা তোমাদের দিচ্ছে, নিয়ে নিয়ে ভারত মাতা কি জয়, তৃণমূল জিন্দাবাদ।
এদিন সায়নীর শায়রি আর গান মন জয় করে নেয় শহরের তৃণমূল যুব ব্রিগেডের। তার সাথে সরস বক্তব্য রেখে হাততালি কুড়িয়ে নেন যুবনেত্রী সায়নী ঘোষ।
যে सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं है। जो आज साहिबे मसनद है वो कल नहीं होंगे, অর্থাৎ আজকে যিনি মসনদে মালিক হয়ে বসে আছেন উনি কালকে থাকবে না। একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর, নবরস বিহারী নিতাই, খেনক পুরুষ খেনক নারী একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
অন্যদিকে আগামী 10 তারিখের জনগর্জন সভায় বাঁকুড়া থেকে রেকর্ড সংখ্যায় যুবদের জমায়েতের দাবি করেন জেলা তৃণমূল যুব সভাপতি Rajib De. Bureau report, Bankura24x7।